দেশে মূল্যস্ফীতি ফেব্রুয়ারিতে প্রত্যাশার থেকে বেশি কমেছে। গত ৫ মাসে প্রথমবারের মতো দ্রব্যমূল্য কমলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণে এটি ক্ষণস্থায়ী হতে পারে। সামনের দিনগুলোতে জিনিসপত্রের দাম আরও বাড়ার আশঙ্কার কথা জানিয়েছেন অর্থনীতিবিদরা।
ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্য অনুযায়ী কনজিউমার প্রাইস ইন্ডেক্স CPI গত মাসে 0.2% বেড়েছে, যা জানুয়ারিতে ছিল 0.5%। ফেব্রুয়ারিতে বার্ষিক CPI 2.8% বৃদ্ধি পেয়েছিল, যা জানুয়ারি 3 শতাংশের তুলনায় কম। সুতরাং মুদ্রাস্ফীতি ফেব্রুয়ারিতে কিছুটা কমলেও জিনিসপত্রের দাম এখনও ফেডারেল রিজার্ভের 2% লক্ষ্যমাত্রার সাথে সঙ্গতিপূর্ণ। এ বিষয়ে CFRA রিসার্চের chief investment strategist Sam Stovall রয়টার্সকে বলেন, প্রত্যাশার তুলনায় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি কম হওয়াতে বিনিয়োগকারীরা হাঁপ ছেড়ে বেঁচেছেন।
Looking at today's CPI report, I think investors are breathing a sigh of relief as it relates, first off, to the consumer price index, since all four measures posted better than expected results.
Stovall মন্তব্য করেন, বিনিয়োগকারীদের মূল মাথা ব্যথা ছিল স্ট্যাগফ্লেশন, অর্থাৎ তাদের ভয় ছিল যে দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার স্থবির হবে কিন্তু মুদ্রাস্ফীতি কমবে না। বুধবারের CPI report এই ভয় দূর করতে সাহায্য করেছে। তারপরেও অর্থনৈতিক মন্দার আশঙ্কা থেকেই যাচ্ছে।
This report, I think, goes a long way to ruling out the possibility of stagflation. However, recession is another matter.
বাণিজ্য যুদ্ধ নিয়ে চলমান উত্তেজনা আর ট্রাম্পের চড়া শুল্ক আরোপের আগ্রাসী সিদ্ধান্ত দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে হুমকির মুখে ফেলায় কিছুদিন ধরে শেয়ার বাজারে ব্যাপক ধাক্কা লেগেছে। তবে স্টোভাল বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্ক কিন্তু আশাবাদী।
I am cautiously optimistic, or I am a bull, but with a lowercase b. So I do believe that once we get out of this weak patch, the market will probably work its way higher by year end.
Stovall বলেন, 2025 সালের জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রত্যাশা কিছুটা কমেছে। 2024 সালের প্রত্যাশা আছে জিডিপি 2.8% বৃদ্ধি পাবে, তবে পুরো তথ্য এখনও পাওয়া যায়নি। 2025 সালে জিডিপি 2.5% বৃদ্ধির পূর্বাভাস ছিল, তবে এখন তা কমিয়ে 2.2% করা হয়েছে।
We had been projecting a 2.5% rise in 2025, but now that has been reduced to 2.2%.
এদিকে ট্রাম্পের চড়া শুল্ক আরোপের সিদ্ধান্ত সমর্থন করে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, এই কারণেই দেশে প্রচুর বিনিয়োগ আসছে। শুল্কযুদ্ধ দিয়েই আমেরিকা দেশের শিল্প খাতকে আরও শক্তিশালী করে তুলবে বলে আশা করেন তিনি। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।